এই যে বন্ধুরা দেখেন ছাদে কত পাখি। এই যে ঠাকুর পূজা দিছি, এই গেল গিয়া। প্রসাদ দিছি, প্রসাদ খাইতে আইছে সব। এই যে দেখেন দেখেন কেমন লাফায় লাফায় যায়। দেখেন গেল গিয়া সব পাখিগুলা, কত পাখি ছিল, প্রসাদ খাইতেছিল। কাঠবিড়ালি দেখেন। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে একটা চাল কুমড়া হয়েছে দেখেন, কত ঢাইকা ঢুইকা রাখছি, হনুমানে নিয়ে যায়। এই দেখেন চাল কুমড়াটা ঢাকা দিয়ে রাখছি। এই যে চাল কুমড়া গাছটার পাতাগুলি লাল হয়ে গেছে। এই একটাই, এর আগে একটা হয়েছিল চাল কুমড়া, হনুমানে নিয়ে গেছে। আর এই যে এইটাই আছে, এটারে ঢাইকা ঢাইকা রাখছি। ওই যে দেখেন কত কলা গাছ হয়ে আমগো বাড়ি ঘরে খালি শোয়া পোকা ঢোকে। ঠাকুর ঘরের দরজা। বন্ধুরা নমস্কার। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে ছেলের জন্য পাঁপড় ভাজতেছি আজকে, ডাল আর পুঁই শাক, আর কিছু না, এই রান্না করবো। আর এই যে আলু সিদ্ধ দিছি, আলু সিদ্ধ হচ্ছে পেঁয়াজ ভাজুম আর লঙ্কা ভাজুম হয়েছে। এটা খুব ভালো।
আমাদের বাড়ির মেন রাস্তা এটা। হ্যাঁ বন্ধুরা, বাড়ির মেন রাস্তা আমাদের।
তেলটা বেশি করে। এই যে বন্ধুরা ডাল বসামো, এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, শুকনো লঙ্কা। এই যে দিলাম পেঁয়াজ, এই যে পেঁয়াজ। হয়েছে। এই যে বন্ধুরা আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই যে ডাল দিয়া দিলাম, মুসুরির ডাল। এই যে বন্ধুরা ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই যে জল দিয়ে দিলাম। বন্ধুরা এই যে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব। এই যে পুঁই শাকটা কাইটা নিতেছি, আর ডাল আর আলু সিদ্ধ। ওই যে ডাল বসাইছি, আলু সিদ্ধ সকালে করছিলাম ভাত, ছেলেটা খায় নাই, ওই যে আলু সিদ্ধগুলো রয়েছে, তাই আলু সিদ্ধ, পুঁই শাক আর ডাল আর পাঁপড় ভাজা। একটু পুঁই শাক ছুঁয়ে দিয়ে, এগুলো নষ্ট করে তো লাভ নাই। অনেক পুঁই শাক ছিল,
না দেখে নাই, সব দিয়ে দিয়েছি।
ওটা রাখে নাই
ওরা রান্না করলেছি।
কি পুঁই শাক?
হ্যাঁ, রান্না করে খাইতেছে সব পুঁই শাক দিয়ে, আর আলু সিদ্ধ আর হলো ডিম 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 সিদ্ধ।
তাহলে ওই যে ফ্রিজটা চালু করে ইলিশ ফ্রিজে থুয়ে দাও তো একটু।
এই যে এটুকু রাইখা দিলাম, কালকে আবার ভাসুরের বাড়ি যাম নিমন্ত্রণ, কালকে খাওয়া হইব না, ফ্রিজে থাকবো না। তাহলে একটু বেগুন একটু কুমড়াও থুয়া দিবি, আবার শনিবারে শনিবারে খায় না পুঁই শাক। এই যে কুমড়া, বেগুন, আলু এই দুম, আর হলো মাছের মাথা দুম, ইলিশ মাছের মাথা। বাবা, এই পুঁই শাকটা তো সুন্দর। ওরা কি করে ভাত খাইতেছিল?
ভাত খাইছে দুজনে, ছোট্ট আর মন্দি।
5 টাকা নিছে বেগুনটা, 5 টাকার বেগুন, 5 টাকার মিষ্টি কুমড়া। সবজির দাম মনে হয় একটু কমছে। কানা না তো, হলো কানা বেগুন না। এই যে কুমড়াটা একটু দেই, কুমড়াটা থাকলে নষ্ট। এই যে বন্ধুরা ডালটা ঢাকা দিয়েছিলাম, এই যে দেখি ঢাকা খুলে এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমার ছেলে আবার এরকম করেই খায় ডালটা, মুসুরির ডাল, অন্য ডাল খাইতে চায় না। ওর খালি ঘন করে পেঁয়াজ দিয়া সম্বার দিয়া এক সম্বারে মুসুরির ডাল। এই যে হলুদ দিলাম, এই জল দিয়ে দেবো এবার, জল দিয়ে দিলাম। এই বন্ধুরা ডালটা হয়ে গেছে, এই যে নামামু ডালটা। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, পুঁই শাক বসামো।
এই যে পাঁচফোড়নটা দিয়ে দিলাম, এই যে ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা মাথাটা ভাজা হয়ে গেছে, ইলিশ মাছের মাথাটা। এই যে এবার শাকগুলি দিয়ে দেবো। এই যে ভাজা হয়ে গেছে। এই যে পুঁই শাকটা ধুয়ে রাখছি, এই যে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা পুঁই শাকটা আমার হয়ে গেছে। এখন দেবো একটু চিনি আর একটু জিরার গুঁড়া। এই যে একটু জিরার গুঁড়া দিলাম, একদম একটু চিনি, এই চিনি দিয়ে দিলাম। পুঁই শাকটা কেমন হইল কমেন্ট করে জানাইবেন। দেখেন আমি রান্না করতে পারি না ভালো, যেরম পারি সেরমই খাই, ভালো হয় না আমার রান্না। এই যে হয়ে গেছে। এবার না হচ্ছে এই যে পেঁয়াজের ডাল, মুসুরির ডাল, আর হচ্ছে এই যে পুঁই শাকের তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে। দেখা যায় নাকি দেখো, বৃষ্টি আইব কেমন অন্ধকার করছে। জলে আপনার কলে ওই যে কি করলো কলে।
ঠিক না?
না।
কেন যাবা?
যাও।
গাড়ি না।
হ্যাঁ, রাত 10টা। কোথায় শালিও কালার লাগল বন্ধ হয়ে গেছিল, আবার আসবে পয়সাটা। এই যে পুঁই শাকের তরকারি বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক করছি। কেউ খাইবে না, তুমি খাইবা তো?
কথা কি করবে?
মাথা কোথায় তো কই পাই দেই তুমি
টাকা লাগে টাকা।
একটা বাচ্চা খাইবা,
না, এটা
ডোকাটাকি দিয়ে দিবে আমাদের, তাই লিখতে দেবো।
না।
কেন খাও বেশি করে, কি হয়েছে খাইলে? তোমরা হচ্ছে বড় লোকের বেটা, দেখেন খাইও না কেউ পুঁই শাক। আমারই খেতে পোলা যেমন বাপ তেমনই বলবো, যেমন পোলা সেমন বাপ, দুইটাই সমান। ডাটাগুলো একদম কচি।
আর এটা ভালো, যখন খায় না দিয়ে দেয়। ডাটাগুলো একদম কচি, দিদি দিচ্ছে পুঁই শাক। ঠিক না থাক। চাল কুমড়াটার এই পাশে আরেকটা দিয়ে দিতে হবে। চাল কুমড়াটা যে ঢাকা দিয়ে রাখে হনুমানের উল্টা আবার একটা দাঁতে দিতে ভাঙে গেছে, খাইতে পারি না, চাবাইতে পারি না, তাহলে দাঁতের মধ্যে যায় ঢুকটা। কাটা কুটার তরকারি কেমনে খাই মানুষের? কাটা বাঁচতে বাঁচতে একটু যাইতেছে দেখো আমার।
হাতে ঢুকে যায় টাটা। তরকারিটা ভালোই হয়েছে বন্ধুরা। বন্ধুরা, টাটা বাজতে অনেক সময়, ভিডিওটা আর বেশি বড় করুন না, আমরা খাইতে থাকি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।
ডাইল। ডাইল।